Hello guys, welcome back to my channel. তো দেখতেই তো পাচ্ছ, এই এই ভিডিওটা আপনারা আগের ভিডিওতেও দেখেছিলেন, রাত বারোটার যে সেলিব্রেশনটা ছিল আর সকালের যেই মানে সকালে যা যা করেছি, তারপর আগের দিন রাত বারোটায় যা যা করেছি সেগুলো তো নিশ্চয়ই দেখেইছো। আর যারা দেখোনি তাদেরকে বলছি আমার ব্লগে গিয়ে দেখে নেবে। আর আজকে তো মানে আজকে না, আজকে সকালের ব্লগটা হয়তো দেখেছো, বা না দেখলে আমার ব্লগে গিয়ে দেখে নেবে। তো এখন সন্ধ্যেবেলার থেকে স্টার্ট হচ্ছে আজকের এই ব্লগটা। তো সন্ধ্যেবেলায় দেখো ঘরটাকে খুবই সুন্দর করে সাজিয়েছে। আবারও আমি ভিডিওটা দিয়েছি, আগের ভিডিওতেও আছে আর এই ভিডিওটাতেও দিলাম। এই দেখো, এটা হচ্ছে আমার বার্থডে যেহেতু, তো তার জন্য আমার বার্থডে উপলক্ষে এইভাবে ডেকোরেশন করা হয়েছে। কেমন হয়েছে ডেকোরেশনটা অবশ্যই কমেন্টে লিখে জানিও। আর আগের ব্লগগুলো কেমন হয়েছে সেটাও আগের ব্লগের কমেন্ট সেকশানে গিয়ে লিখে জানিও। আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না, প্লিজ করে দিও। তো আমরা যেহেতু খুবই ব্যস্ত ছিলাম সেদিন বেশি একটা তুলতে পারিনি। আমাদের তো ক্যামেরাম্যান এসেছিলো ক্যামেরা করার জন্য, সব ফটো ভিডিও ক্যামেরাতেই উঠেছে। যেহেতু আমরা পুরোটাকে একটা ইয়ে করব, ভিডিও করব, ও ক্যামেরাতেই ফটো উঠছিলো, আমরা আর বেশি ফটো তুলতে পারিনি আর ব্যস্তও ছিলাম খুব। তো যতটা পেরেছি ওই জন্য ডাইরেক্ট এই ভিডিওটার পরেই কেক কাটার আছে, আর কোনো ভিডিও তুলতে পারিনি। তো অল্প হয়েছে, খুব ছোট হয়েছে ব্লগটা, তো দেখতে থাকো। তো এই যে এই কেকটা, যেটা টু লেয়ারের কেকটা, এটা আর এই সাইডের কেকটা একটা অরেঞ্জ অরেঞ্জ কালারের কেক, এই দুটো কেক আমার বাবা মা দিয়েছে, মানে আমরা এনেছি এই কেক দুটো। আর আরেকটা কেক আমি গিফট পেয়েছি, তো দেখতে থাকো।
হাত বাড়াবেন না, আগেই বললাম আমি।
স্যার সাইড দিয়ে ধরুন। সাইড দিয়ে।
এই মামুনি,
স্যার যান।
বারো বারো চব্বিশ বছর হয়ে গেল।
হুম, ওপারে পাঠিয়ে দিন। বৌদি আসবেন না, ওখানে দাঁড়ান। দাদা তুমি ওই ভেতরটায় ঢুকো একটু, ভেতরে ঢুকে তোমার ছেলেকে খাওয়াও একটু। হ্যাঁ খাওয়াও খাওয়াও, আর একটু যাও, আর একটু ভেতর দিকে যাও, আর একটু ভেতর দিকে যাও না, ভালো করে করো না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি বাবাকে একটু খাওয়াও। বৌদি আপনি একটু ছেলেকে দিন। হ্যাঁ দিন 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 দিন, একটু দাও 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 একটু দাও, বাবাকে দাও, বাবাকে দাও, বাবাকে দাও। হ্যাঁ ফাইন। এবার দুজনে মিলে ওকে খাওয়ান, দুজনে মিলে।
তো আর কি করব, ক্যামেরা মানে বারবার বলছিল না, শুনতে পেয়েছেন কেক খাওয়ান, এইভাবে কেক খাওয়ান, সেইভাবে কেক খাওয়ান। আমাদের যেহেতু ক্যামেরাম্যান এসেছিলো, ক্যামেরায় তো কেমনভাবে আসছে আমরা দেখতে পাচ্ছি না, ক্যামেরাম্যান তো বলে দিচ্ছে পোস্টটা এইভাবে করুন, এইভাবে করুন, হুম তো ওই জন্যই বলছে। আর আমরা কিন্তু খুবই মজা করেছি সেদিন। আর কেকগুলো কেমন হয়েছে সেটাও কমেন্টে লিখে জানাবেন। তো আমরা এই সেলিব্রেশনটাকে আরও আনন্দ, আরও মজার করে তোলার জন্য বাজি ফাটানোর ব্যবস্থা করেছিলাম। তো সেটা আমি জানতাম না, আমাকে বাবা মা সারপ্রাইজ দিয়েছে। কেমন তো কেমনভাবে বাজি ফাটালাম সেটা দেখো।
এই চলে যাও।
দেখলেই বাজি ফাটানোটা খুবই মজা করলাম বাজি ফাটিয়ে। আর এই দেখো এবার আমরা বন্ধুরা মিলে সব ডান্স করছিলাম, যেহেতু কপিরাইট হয়ে যাবে ওই জন্য গানটা দিতে পারিনি। দেখো সব লোকেরা খাচ্ছে, আমরা কিছু ফটো ভিডিওই তুলতে পেরেছি, আবারও বলছি সব তো আর তুলতে পারিনি। এই দেখো সবাই, আমি এটা উপর থেকে তুলেছি, নিচে সবাই গল্প করছে। এটা হচ্ছে আজকে মেনু কার্ড। মেনু কার্ডে ছিল একটা চাবি রিং, আর মেনু কার্ডটা পজ করে মানে ভিডিওটা পজ করে দেখে নেবেন কী কী আইটেম হয়েছে। আর মেনু কার্ডের আরেকটা দিকে ছিল এই লেখাটা। তো আজকে মেনুতে ছিল স্যালাড, আর হচ্ছে ফিশ ফিঙ্গার আর কাসুন্দি। আর আমাদের সবাইকে কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্ট করে বলবেন।
তারপরেই চলে এলো আফগানি পোলাও আর চিকেন কষা। আমাদের কাছে তো ভালোই লেগেছে খাওয়াটা। এখন আমি চিকেন একটা কামড় বসিয়ে দিলাম। আর আমরা সবাই খুব গল্প করতে করতে মজা করতে করতে খাচ্ছিলাম। তারপরে ছিল চাটনি, পাঁপড়, রসগোল্লা আর কালাকাদ সন্দেশ। আর হাত ধোয়ার জন্য গরম জলের বাটি চলে এসছে। লাস্টে ছিল আইসক্রিম। আর দেখো আমরা খাওয়ার পর সব বাড়ির লোকজন, আমার পিসি টিসি সাথে সব ছিল কয়েক দুদিন, তো এরা সব গল্প করছে। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, টাটা।